কিছুদিন আমরা শিশু ছিলাম, তারপর আমরা বালক ছিলাম, তারপর আমরা যুবক হয়েছিলাম, তারপর আমাদের অনেকে প্রাপ্ত বয়স্কে পৌঁছেছে, অনেকে বুড়ো হয়েছে, কেউ আবার শিশু অবস্থাতে চলে গেছে, কেউ আবার বালক অবস্থাতে চলে গেছে, কেউ আবার যুবক হওয়ার পরে চলে গেছে, কেউ প্রাপ্ত বয়স্ক হওয়ার পরে চলে গেছে। আমরা যারা বুড়োরা আছি, আমরা যাওয়ার অপেক্ষায় আছি। আমরা কেউ জানি না কখন যাব, আমরা কেউ জানি না কোন জমিনে আমাদের মৃত্যু হবে। ও আমার প্রিয় ভাইয়েরা, মাওলাই করিম আমাদেরকে হায়াত কেন দিয়েছেন, এটা খুব চিন্তার বিষয়। কোরআনে কারিমে বিভিন্ন অঙ্গিকে আমার আল্লাহ এই কথা আমাদেরকে বুঝাইছেন। বিসমিল্লাহির রহমানির রহিম, মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলার ইবাদতের জন্য, আল্লাহকে চেনার জন্য, আল্লাহকে অন্তরে জায়গা দেওয়ার জন্য, আল্লাহর কাছে পৌঁছার জন্য আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার হায়াত দান করেছে। আল্লাহর কাছে সবাই পৌঁছতে পারে না, আল্লাহর কাছে পৌঁছার জন্য কিছু শর্ত আছে। আর যারা আল্লাহর কাছে পৌঁছে তাদেরকে আল্লাহর ওলি বলা হয়। মৃত্যুর পূর্বক্ষণ যখন আমাদের ছিল, সেই সম্পর্কে আল্লাহ তাআলা খুব সংক্ষেপে ব্যাখ্যা দিয়েছেন। একাধিক আয়াতে আলোচনা এসেছে। যে আয়াত আমি তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ তাআলা খুব সংক্ষেপে বুঝাইছেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মাত্রেই মৃত্যুর স্বাদ গ্রহণ করবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, তোমাদের প্রত্যেককে তোমাদের কৃতকর্মের ফলাফল কিয়ামতের ময়দানে অবশ্যই দেওয়া হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, হে আমার বান্দারা মনে রাখিও, ওয়া মান যুহজিহা আনিন নার, যাকে জাহান্নামের আগুন থেকে মুক্তি দিয়ে দেওয়া হবে, ওয়া উদখিলাল জান্নাতা, যাকে জান্নাতে প্রবেশ করাই দেওয়া হবে, ফাকাদ ফাজ, সেই কেবল কামিয়াব। ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার হায়াত ক্ষণিকের চাকচক্যতা। খেয়াল করলে দেখবেন গরু ঘরের পিছনে, পাকঘরের পিছনে গ্রাম অঞ্চলে কচু গাছ হয়।
কচু গাছের খুব সুন্দর সবুজ পাতা হয়, অনেক সময় মেঘ, বৃষ্টি, কুয়াশা ইত্যাদি ওই কচু পাতার মাঝখানে জমা হয়, স্বচ্ছ পানির ফোঁটার মতো মনে হয়। এই পানির স্থায়িত্বটা কতটুকু? হালকা একটু বাতাস আসে, পানিটা একদিকে গড়াইয়ে পড়িয়ে যায়, একটা পাতা একটা পাতার সাথে লাগে, পানি একদিকে গড়াইয়ে চলিয়ে যায়, এমনকি পানি যে এখানে কিছুক্ষণ পূর্বে ছিল এর কোনো নিশানাও থাকে না। তো আমার প্রিয় ভাইয়েরা, কচু গাছের পাতার উপরে যে পানি আছে, এই পানির কিছুক্ষণের জন্য স্থায়িত্বতা আছে। আমার আপনার জীবনের তো কোনো স্থায়িত্বতা নাই। তো আমার প্রিয় ভাইয়েরা, আরেকটা কথা বলি, খুব মনোযোগ দিয়ে শুনেন। যুবকেরাও, বালকেরাও, বুড়োরাও, প্রাপ্তবয়স্করাও, পুরুষেরাও, মহিলারাও খুব মনোযোগ দিয়ে কথাকে শুনেন। কাম মিন সাকিমিন ইয়াঈশু মিনাদ দাহরি, কাম মিন সাকিমিন ইয়াঈশু মিনাদ দাহরি, ওয়া কাম মিন সাহিহিন ইয়ামুতু বিলা সাবাবি। মহা দুরারোগ্য ব্যাধি নিয়ে যুগ যুগ মানুষ বিছানায় ছটফট করে। অনেক বুড়ো হয়ে গেছে, পেশাব পাখানা বিছানাতে করিয়ে দেয়, ঘরে খেদমতের কেউ নাই, ঘন্টা ঘন্টা নাপাকিতে পড়িয়ে থাকে, হাসপাতালও তাকে রাখা হয় না, ডাক্তাররা একসময় তাকে বিদায় করিয়ে দেয়, বাচ্চারা কেউ ঘরে থাকে না, দূরে দারাজে কামের জন্য তাদেরকে যাওয়া লাগে। এই লোকটাকে যদি কেউ জিজ্ঞাসা করে, ভাই কেমন আছেন, কাঁদে আর বলে, কেমন আছেন জিজ্ঞাসা করিয়েন না, আমার কষ্টের কোনো শেষ নাই, মাওলাই করিমের কাছে দোয়া করিয়ে দেন, আল্লাহ যেন ইমানের সাথে আমাকে তলব করেন। সন্তানদেরকে যদি কেউ জিজ্ঞাসা করে, বাবা তোমার বাবার কি অবস্থা, সন্তানরাও কাঁদিয়ে একই কথা বলে, চাচা যান আমার বাবার কথা জিজ্ঞাসা করিয়েন না, বাবার জন্য অনেক দোয়া খায়ের করেছি, অনেক দোয়া খায়ের করাইছি, অনেক খতমও পড়াইছি, আমরা চাই না উনি এই কষ্ট করুক। ঘন্টা ঘন্টা নাপাকির অবস্থাতে পড়িয়ে থাকেন, চলাফেরা তো দূরের কথা, নিজের হাত পাও নিজে নাড়াইতে পারেন না। কাম মিন সাকিমিন ইয়াঈশু মিনাদ দাহরি, কঠিন দুরারোগ্য ব্যাধি নিয়ে যুগ যুগ মানুষ বিছনায় ছটফট করে, মৃত্যুর কামনা করে, মৃত্যুর জন্য দোয়া করা হয়, মৃত্যুর জন্য দোয়া করানো হয়, কিন্তু মৃত্যু তার আসে না। ওয়াকাম মিন সাহিহিন ইয়ামুতু বিলা কোনো রোগ বালাই নেই, একেবারেই সুস্থ মানুষ। আজকে আসার সময় রাস্তাতে রূপসীর মোড়ে হঠাৎ একটা মানুষ একটা ধাক্কা খাইল আর পড়িয়ে সেখানে মারা গেল। সে আজকে আসার সময় সে হয়তো কোনো দরকারি কাজে বাইরে ছিল, হয়তো এতক্ষণ পর্যন্ত তার ঘরের লোকেরা জানে না, তার পরিচয় তো প্রথমে পাওয়া লাগবে, তারপরে সে কোথাকার ঘর পর্যন্ত খবর পৌঁছবে। আমি আর আপনিও তো সেরকম বাড়ি পর্যন্ত ফিরিয়ে নাও যাইতে পারি, সকালের অপেক্ষা তো নাও করতে পারি, সকাল হলে সন্ধ্যার অপেক্ষা তো নাও থাকতে পারে। তবে কিসের অহংকার? ও আমার প্রিয় ভাইয়েরা, চোরেরা অহংকারের কথা বলে, ডাকাতেরা অহংকারের কথা বলে। যে মুসলমান, যার কাছে ইসলাম আছে, যার কাছে ইমান আছে, যার কাছে কলমা আছে, যার কাছে আল্লাহর ভয় আছে, সে কোনোদিন অহংকারের কথা বলতে পারে না। কাম মিন সাকিমিন ইয়াগীশু মিনাদ দাহরি ওয়া কাম মিন সাহিহিন ইয়ামুতু বিলা সাবাবি। এই জন্য আমার আল্লাহ রাস্তা পথ দেখাইছেন আমাদেরকে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আমার ওলি হবে, যারা আমার নেক বান্দা হবে, যারা আল্লাহ ওয়ালা হবে, তাদের জন্য কোনো ভয় নাই, তাদের জন্য কোনো চিন্তা নাই। তারা কারা তোমরা কি জানো? তারা কারা? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা সদা সর্বদা ইমানের উপরে অচল, অটল, অবিচল থাকে, কোনো অবস্থাতে ইমানকে হাত ছাড়া হতে দেয় না। ওয়া কানু ইয়াত্তাকুন, সদা সর্বদা মওলাকে ভয় করে। মওলার ভয় যার অন্তরে আছে সে চুরি করে না, ডাকাতি করে না, মিথ্যা বলে না, জুলুম করে না। ও আমার প্রিয় ভাইয়েরা, এদের জন্য আল্লাহ কোরআনে কারীমের আয়াতে ওয়াদা করেছেন, লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া, তাদের জন্য দুনিয়ার হায়াতে সুসংবাদ। ছোট্ট একটা ঘটনা খুব মনোযোগ দিয়ে শুনেন, একজন বড় আলিমের ঘটনা। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি ইমামে বুখারীর উস্তাদ ছিলেন, ইমামে আবু হানিফার ছাত্র ছিলেন। আব্দুল্লাহ ইবনে মুবারক তার নাম ছিল। হাদিসের জগতের বহু বড় ইমাম ছিলেন। তার জীবনের ঘটনা, তার মুখের বর্ণনাকৃত ঘটনা। আল্লাহ এত ধন তাকে দিয়েছিলেন, এত ধনী লোক ছিলেন, প্রত্যেক বছর নিজের টাকা দিয়ে গরিব দুঃখী আলেম ওলামা 1000কে নিজের টাকা দিয়ে হজ করাইতেন।
হজ শেষ হইত, হাজিদেরকে কিছু ওয়াজ ও নসিহত করতেন। পাশে উকাজ বাজার ছিল মক্কার, হাজিদেরকে বলতেন লাইন দড়িয়ে সবাই উকাজ বাজারে যাও, আত্মীয় স্বজনের জন্য হাদিয়া কিনো, কি পরিমাণ, যে পরিমাণ মাথায় বহন করতে পারো। দোকানের মালিকদেরকে বলিয়ে দিতেন, আমার হাজিরা যে যা কিছু নিবে তাদের থেকে কোনো টাকা নিবে না, তাদের সমস্ত টাকা আমি আব্দুল্লাহ ইবনে মুবারক দেব। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক বলেন, হজ হয়ে গেছে, আমরা ইরাকে ফেরত যাব। ইরাকের বাসিন্দা ছিলেন। ফজরের নামাজ পড়েছি একদিন, আমার একটু ঝিমু ঝিমু ভাব ছিল, ঝিমাচ্ছিলাম আমি একটু, নিদ্রার ঘুমের একটু ভান ছিল। আমি একটু দূরে সরিয়ে গেলাম কাবা শরীফ থেকে, একটা দেওয়ালে টেক লাগাই আমি একটু ঘুমাচ্ছি। এই ঘুমের অবস্থাতে একটা স্বপ্ন দেখি, আমার মাথার কাছে একজন লোক, আমার পায়ের কাছে একজন লোক। পায়ের কাছে যিনি তিনি, মাথার কাছে যিনি, তাকে জিজ্ঞাসা করলেন, এই বছর কত লোক হজ করেছে? মাথার কাছে যিনি তিনি বললেন, এই বছর 6 লক্ষ লোক হজ করেছে। পায়ের কাছে যিনি তিনি বললেন, কজন লোকের হজ কবুল হয়েছে? মাথার কাছে যিনি তিনি বললেন, একজন লোকের হজও কবুল হয় নাই। মাথার কাছে যিনি তিনি বললেন, লোকেরা এত কষ্ট করে হজ করেছে, টাকা পয়সা খরচ করেছে, তাদের হজ কবুল হয় নাই, তাদের কি উপায় হবে? মাথার কাছে যিনি তিনি বললেন, সিরিয়াতে একজন লোক আছে, আলী বিন মুয়াফফাক তার নাম, তিনি হজের নিয়ত করেছিলেন, কোনো কারণে তিনি হজে আসতে পারেন নাই। আল্লাহ তার নিয়তকে এত পছন্দ করেছেন, তার নিয়তের সাদাকাতে 6 লক্ষ হাজি সবাইকে মাফ করে দিয়েছেন, সবার হজকে কবুলও করেছেন। হযরত আব্দুল্লাহ ইবনে মুবারক রহমতুল্লাহ আলাইহি হাজিদেরকে বললেন, তোমরা নিয়ম মতো ইরাকে ফেরত যাও, আবার যাইতে একটু দেরি হবে। মনে মনে নিয়ত করলেন সিরিয়াতে যাবেন, নাম তো আমাকে জানাই দেওয়া হয়েছে, আলী বিন মুয়াফফাক তার নাম, তার উসিলাতে 6 লক্ষ লোকের হজ কবুল হয়েছে, এমনকি আমি আব্দুল্লাহ ইবনে মুবারকের হজও তার উসিলাতে কবুল হয়েছে। আমি তার কাছে যাব, তার কাছে আমি দোয়া নেব, দোয়া চাবো। লোকদেরকে বিদায় করে দিলাম। অনেক কষ্ট করে আমি সিরিয়া পর্যন্ত পৌঁছলাম। সিরিয়ার সমস্ত বড় আলিমেরা আমারই ছাত্র। স্বপ্নের কথা কেউ কেউ বলি না, কানে কানে জিজ্ঞাসা করি, বাবা তুমি কি আলী বিন মুয়াফফাক নামে কাউকে চিনো? সবাই একই উত্তর দেয়, আলী বিন মুয়াফফাক নামে কাউকে চিনি না। একদিন আমি গরিবদের এলাকাতে চলিয়ে গেলাম, ভাঙ্গাচুরা ঘরে লোকজন থাকে। একজন বুড়ো লোককে দেখে জিজ্ঞাসা করলাম, চাচা যান, আপনি কি আলী বিন মুয়াফফাককে চিনেন? ওই লোকটা বলে, কেন চিনব না, ওই যে ভাঙ্গা ঘরটা দেখতেছেন, ওই ঘরেই তো আলী থাকে, ওইটা আলীর ঘর। খুশিতে আমার কলিজা বড় হয়ে গেল। যার কাছে আমি দোয়ার জন্য এসেছি, যার উসিলাতে আল্লাহ 6 লক্ষ লোককে মাফ করেছেন, আমি একটু পরে তার কাছে যাব, দোয়া চাব। দ্রুত গতিতে আমি তার কাছে গেলাম। দরজাতে আমি আওয়াজ দিলাম, সাধারণ একজন লোক ঘর থেকে বাইরে আসলো। আমি জিজ্ঞাসা করলাম, তোমার নাম কি আলী বিন মুওয়াফফক? সে বলে, জি হুজুর, আমার নাম আলী বিন মুওয়াফফক। আমি জিজ্ঞাসা করলাম, তুমি কি করো? আলী আমাকে চিনত না। আলী আমাকে বলে, হুজুর আমি তো আপনাকে চিনি না, আপনি কে? আমি পরিচয় দিলাম, আমি আব্দুল্লাহ ইবনে মুবারক। আলী চিৎকার বাড়িয়ে বলে, হুজুর এটা কি সত্য কথা? আপনি ইরাকের আব্দুল্লাহ ইবনে মুবারক, আপনি ইমাম বুখারীর উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক? আমি বললাম, হ্যাঁ, আমি ইমাম বুখারীর উস্তাদ, ইমাম বুখারী আমার ছাত্র, আমি তারই উস্তাদ আব্দুল্লাহ ইবনে মুবারক। তোমার জীবনের কোনো শিক্ষণীয় ঘটনা যদি থাকে, ওই ঘটনা শোনার জন্য তোমার কাছে দোয়ার জন্য আমি এসেছি। আলী আমাকে বসতে দিল। আলী বলে, হুজুর যখন হজের মাস হয়, হাজিরা ইহরামের কাপড় পরে, হাজিদের মুখে তালবিয়া চালু হয়, লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। আমার কলিজার ভিতরে কাঁপা শুরু হয়। আমারও মনে চায় আমিও তলবিয়া পড়ব, আমিও হেরাম করব, আমিও কাবা শরীফে যাব, আমিও আল্লাহর ঘরে জিয়ারত করব। যাব কিভাবে? আমার কাছে তো টাকা পয়সা নাই, আমি তো মুচি মানুষ, দিনে আনি দিনে খাই, যাব কিভাবে? তো আমার প্রিয় ভাইয়েরা, মাঝে একটা হাদিসের কথা শুনেন। এই জমিনে হাজিরা যখন তালবিয়া পড়ে, এই রামের কাপড় পরিয়ে হাজিরা যখন বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, এই হাজি যদি আল্লাহর নেক বান্দা হয়, আসমান থেকে আর সে আজিম থেকে আল্লাহ ওই হাজির সাথে কথা বলা শুরু করে। হাজি বলে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, আল্লাহ বলেন লাব্বাইক ওয়া সাদাইক, লাব্বাইক ওয়া সাদাইক, লাব্বাইক ওয়া সাদাইক। হাজি তুই আমার কাছে আসতেছ, তোর আশা আমার কাছে অনেক পছন্দের, আমি তো তোর অপেক্ষায় আছি, তোর আশা আমার কাছে অনেক মুবারক। লাব্বাইক ওয়া সাদাইক, তুই তাড়াতাড়ি আ, আমি তো মাফ করিয়ে দেব।